বর্তমান অবৈধ সরকার বারবার আক্ষেপ করে বলে, আমাদেরকে নামাতে চান কেন, আমাকে নামাতে চান কেন?
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান, মাটির সারা বিশ্ব মানবতার গান।
উনি বুঝিন না ওনাকে নামাতে চাই কেন। উনি বলেন আমি পদ্মা সেতু করেছি, ট্রেন লাইন করেছি, আমি ট্যানেল করেছি, মেগা প্রজেক্ট করেছি।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার প্রাণে নগদ রক্ত দিয়ে না, কসম খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
কিন্তু আমরা প্রশ্ন করতেছি, আপনি মেগা চুরি করেছেন, মেগা ডাকাতি করেছেন, মেগা খুন করেছেন, একশো ধর্ষণের পরে সেঞ্চুরি পালন করেছেন, আবরারকে হত্যা করেছেন, এদেশের হাজারো মানুষকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন, আপনি হাজারো মায়ের বুককে খালি করেছেন, আপনি হাজারো মাকে বিধবা করেছেন, আপনি হাজারো বাচ্চাদেরকে এতিম করেছেন, আপনি হাজারো সন্তানকে ধুকে ধুকে মারার বাধ্য করেছেন, আপনার দেশটাকে লুটপাট করার চক্রান্ত করেছেন, আপনার দেশটাকে বিক্রি করার ষড়যন্ত্র করেছেন।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার প্রাণে নগদ রক্ত দিয়ে না, শত্রু বাহিনী কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। মোদের সবুজের ছায়া ঢাকা
যেরকম ফিলিস্তিনি মানুষরা তাদের অধিকার বাঁচার জন্য, অধিকার আদায়ের জন্য জীবন উৎসর্গ করে বোমার সামনে ঝাঁপিয়ে পড়েছে, আমরাও জীবন উৎসর্গ করে আওয়ামী লীগের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব, আন্দোলন করব, সংগ্রাম করব, উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ভেঙো না ভেঙো না মন
ভারত।